ইয়া যাল-জালালি ওয়াল-ইকরাম এই শব্দ দুইটা দিয়ে কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবা, যে কোনো কিছু চাইবা, তখন তোমরা ইয়া যাল-জালালি ওয়াল-ইকরাম বলবা। এবং ইয়া যাল-জালালি ওয়াল-ইকরাম এত পাওয়ারফুল, আল্লাহ নবী তিরমিজির 3522 নম্বর হাদিসের মধ্যে এই ইয়া যাল-জালালি ওয়াল ইকরামের কথা তিনি বলে গিয়েছেন। এবং কোরআন আল কারীমের সূরাতুল আর রহমানের শেষের আয়াতে তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম, এই শব্দটা এত দামি যেটা আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন, হাদিসেও বলেছেন। এবং এই দোয়া পড়ে যদি কোনো আল্লাহর গোলাম আল্লাহর কাছে যে কোনো কিছু চায়, রব্বুল আলামিন তাকে সেটাই দিয়ে দেবে। এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই ছোট্ট দোয়াটা আপনারা শিখে নেবেন। যখন আপনারা মোনাজাত করেন, যখন আপনারা আল্লাহর কাছে কোনো কিছু চান, চাইতে গিয়ে অনেক মানুষ দেখবেন কিভাবে চাইতে হয়, কেমন করে চাইতে হয়, কিভাবে আল্লাহর কাছে বললে আল্লাহ রব্বুল আলামিন বান্দার ভাষা, বান্দার প্রতি খুশি থাকেন, এটা অনেক মানুষ জানে না। এর জন্য আমি আপনাদের বলি, যখন আপনারা আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন, অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যেন আল্লাহ রব্বুল আলামিন যেন আপনার কথাটাকে পছন্দ করেন। আপনি এমন কিছু বললেন যেটা আল্লাহর ভালো লাগতেছে না বা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারতেছেন না, এর জন্য অবশ্যই যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন, সুন্দরভাবে সাবলীলভাবে আল্লাহর কাছে এই দোয়াটা করুন। ইয়া যাল-জালালি ওয়াল-ইকরাম, এটা এত পাওয়ারফুল দোয়া যে হাদিসে আল্লাহ নবী বলেছেন, এখনও যারা এই দোয়াটা শিখতে পারেননি আপনারা শিখে আমল করবেন। বিশেষভাবে ফরজ নামাজের সালাম ফেরানোর পরে এই দোয়াগুলো বেশি পড়বেন। আপনি কিভাবে দোয়াটা পড়বেন বলে দিচ্ছি। আল্লাহ নবী শিখিয়েছেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল-জালালি ওয়াল-ইকরাম। এই ইয়া যাল-জালালি ওয়াল-ইকরাম এইটা দিয়ে যদি কোনো আল্লাহর গোলাম আল্লাহর কাছে নিয়মিত দোয়া করতে পারে, রব্বুল আলামিন তার সব দোয়াগুলোকে কবুল করে নেবে। এর জন্য প্রিয় ভাইয়েরা, আপনারা যারা আল্লাহর কাছে এখন পর্যন্ত চাচ্ছেন না, এখন পর্যন্ত আল্লাহর দিকে ফিরতেছেন না, আমি আপনাদেরকে বলি, জীবনে যার যত অভাব আছে, যার যত অনটন আছে, হৃদয় দিয়ে কায়মানুবাক্যে যদি কোনো আল্লাহর গোলাম এই দোয়াটা আল্লাহর কাছে নিয়মিত করতে পারে, রব্বুল আলামিন তার প্রত্যেকটা দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেবে। এর জন্য সম্মানিত প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করে বলি, সব সময় দোয়ার সাথে লেগে থাকুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতিদিন প্রতিটা মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করতেন এবং উনি হাত দ্বারা কাজ করতেন আর মুখের মাধ্যমে তিনি দোয়া করতেন। আমরা হাতের মাধ্যমে কাজ করি, মস্তিষ্ক দিয়ে কাজ করি, কিন্তু আমরা দোয়া করি না। এর জন্য আমাদের উচিত হচ্ছে আমরা যেন সবসময় আল্লাহর কাছে এই দোয়াটা বেশি করি, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের সব দোয়াগুলো কবুল আর মঞ্জুর করেন। এর জন্য আসুন আমরা নিয়মিত আল্লাহর কাছে এখন থেকে এই মুহূর্তে দোয়াগুলো করি, রব্বুল আলামিন যেন আমাদের সবার দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করেন। সব বলুন আমিন।